এসে গেছে, এসে গেছে। ও
ব্যাস আপ তো গেয়া।
আচ্ছা মানু, মুনাই, এটা কি হচ্ছে? যা না না, ও আমি ছোন না তা মানি তা আমানকে এচু এচু আমি মুনার মা, আমি মুনাইয়ের মা, আমি মুনাইয়ের মা। কামে নিস না মাও, ও মাও, তুই কামে নিস না, মা চেঁচাচ্ছিস, ভয় দেখাচ্ছ আমায়, তুই কামে নিচ্ছ? হ্যাঁ কামে নিচ্ছ তুমি আমায়? আর চুপ কর, চুপ কর, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কি হয়েছে বাবা? আচ্ছা চুপ করো, চুপ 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 চুপ, কষ্ট হচ্ছে তো গলা, চুপ করো চুপ করো চুপ করো। আমি নেব না, ওটা তোমার, তুমি নিয়ে নাও, যাও, আমার লাগবে না, ওটা তোমার, তুমি নিয়ে নাও, নাও টেক, নাও নাও। সরি সরি, তুমি নিয়ে নাও, ওটা তোমার, তুমি নিয়ে নাও, আমি নেব না, ঠিক আছে? ওটা তোমার, তোমার, তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও, আমি নেব না, আমি নেব না, ওটা তোমার, তুমি নিয়ে নাও, যাও। চুপ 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 চুপ, আওয়াজ করিস না, গলাটা খারাপ হয়ে যাবে তো। তাহলে আমি রাগ করে চলে যাব বাড়ি থেকে। এই জল নিয়ে তো এক কলসি মাথায় ঢেলে দিই।
ভোলে বাবা।
হ্যাঁ ভোলে বাবা করে দিই।
এক কলসিতে হবে না,
কি হয়েছে বাবা, কি হয়েছে?
এক ড্রাম জল দিতে হবে।
চুপ কর ভগবান, অবস্থা দেখ। আচ্ছা এমন এমন এরকম
আম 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 নাম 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 টেস্টি টেস্টি।
এরকম জিনিস নিলে এরকম যদি ছিঁড়ে ফেলিস প্রতিদিন, আমরা কোথায় এত কিনে কিনে পারবো বাবা? হ্যাঁ কি দরকার ছিল? চুপ করো, চুপ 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 চুপ, যা। কোথায় গেলি দাদা? দাদা বেরিয়ে গেলি? দাদা কই রে? দাদা কোথায় গেছে জানিস না? জানিস? আস্তে আস্তে আস্তে। দাদা, এই কোথায় গেছে দাদা? এই দাদা বেরু গেলি? এই টোটো যাবে তো, একে নিয়ে যা। হ্যাঁ হ্যাঁ নিয়ে যা, যাবে যাবে, হ্যাঁ হ্যাঁ যাবে। দাদা বেরু গেল তো।
কোথায় কোথায় তুমি? এই যে এই যে এই যে এই যে, যা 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 যা, এই বাবা চলে আয়, পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি। ডাক ডুমাডুম ডুমাডুম ডাক ডুমাডুম, এই যে ডুমাডুম ডাক ডুমাডুম ডুমাডুম ডাক ডুমাডুম, হয়ে গেল। যা বাবা, গরমে সেই থেকে পাগল করে দিচ্ছি মানুষকে। বোচা বোচা আগে বোচা, এই বোচো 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 বোচো, দাঁড়াও, তুলে দিয়েছি, খাটে তুলে দিয়েছি আমি, এই যে খাটে তুলে দিয়েছি। যা যা, এই যে নামো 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 নামো, শোনো শোনো শোনো, এখানে বসো বসো, এখানে বসো বসো বসো, আমি একটু গলা মাসাজ করে দিই। তুমি যে এতক্ষণ ধরে চেঁচালে, হ্যাঁ, কি দরকার ছিল চেঁচানোর, কি দরকার ছিল? আর তুমি এরকম করে কেউ নেয়? হ্যাঁ, কেউ নেয় এরকম করে? হ্যাঁ, নিয়ে তুমি ছেড়ো কেন? তুমি নিয়ে আসো, ঠিক আছে, বসো এখানে, বসো এখানে, বসো বসো, কথা বলবো আমি তোমার সাথে, কথা বলি, বসো বসো। বসেছে দেখো, এই যে এত কাছাকাছি তো আমরা দুজনে, ওই জন্য সমস্যা হচ্ছে। বসো বসো বসো। তুমি নিলে কেন ওটা? হ্যাঁ, কি জন্য নিলে তুমি ওটা? তোমার কি একটা গেঞ্জি লাগবে? ও একটা লাগবে তাই? আচ্ছা ঠিক আছে, আমি বাবাই বাড়ি আসুক, বাবাইকে বলবো যে আমার ডোডোর জন্য একটা গেঞ্জি কিনে দেবে, ঠিক আছে? প্যান্টু না হয় না হবে, ও একটা গেঞ্জি পরবে, ঠিক আছে? হবে তো? আর দাদা বলেছে প্যান্টুতে তিনটে হোল করে দিতে, একটা লেজুর জন্য, একটা পটির জন্য, একটা হিসুর জন্যে, তিনটে হোল থাকবে, সেরকম বালা প্যান্টু বানিয়ে দিতে তোমার জন্যে, ঠিক আছে? তাহলে তুমি ওই প্যান্টুটা পরবে, ওকে? আমি বানিয়ে দেবো তোমার জন্য একটা প্যান্টু, ওই এলাস্টিক দিলে হয়ে যায়। এ দাদা, মিশন সাকসেসফুল হয়ে গেছে। দাদাকে বললাম, কি বললাম বলো তো? বললাম মিশন সাকসেসফুল। তুমি কি করেছো? হ্যাঁ, এত বুদ্ধিওয়ালা পুটু, ঠিক আছে, কত বুদ্ধি করে চুরিটা করে, কিন্তু সেই শেষে হেরে যায়, কেড়ে কুড়ে নেয়, মা এসে, দাদা এসে, না হলে বাবা এসে, হ্যাঁ, পলিটিক্স করে। বেচারা এত কষ্ট করে এত লড়াই করলো, করেও হেরে গেল, তাই তো মনে হয়, তাও হেরে গেল রে। আহারে, কোলের মধ্যে বসে আছে। বসো তুমি, গরমে বাইরে ওইভাবে সেই থেকে নিয়ে ঘুরছে, আমরা ওর পিছনে ঘুরছি। হ্যাঁ বসো, কি চুলকায়, পা চুলকাচ্ছে বসে বসে, বসো। এই পুটু, এটা কার? ওটা কার আক্রিম? এই যে এইটা, এইটা, এটা কার আক্রিম? এটা কার আক্রিম? আমি একটু খাবো?
আহ, কি ভালো খেতে গো। তুমি খাবে? নাও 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 নাও, আরে নাও নাও নাও, আরে নাও নাও নাও। তা থাক। এই পুটু আক্রিম নিচ্ছে নাকি? এই পুটু আক্রিম নিচ্ছে না? না পুটুর আক্রিম তুমি নিয়ে নাও, না পুটুর আক্রিম তুমি নিয়ে নাও। এই কেউ নিচ্ছে না তোমার আক্রিম? আক্রিমটা কি খেতে ভালো না? এই পুটু, তোমার আক্রিম কেউ নিচ্ছে না? নাও নাও। তোমার আক্রিম কি খেতে ভালো না? আমি তো খেলাম, ভালো টেস্টি আক্রিম। বাবাই দিয়ে দিচ্ছে, দাদাও নিচ্ছে না, তুমিও নিচ্ছ না, কি হলো? বাঁশিটা বাজলো না, ডোডো কেমন করে। ওরে বাবা, এই যে এবারে এসে নিয়ে চলে যাবে। না না নাও নাও নাও, আরে নাও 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 নাও, আরে নাও নাও, ঠিক আছে নাও নাও নাও, আরে নাও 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 নাও। এই কার পাকু? এটা কার পাকু? এই এটা কার পাকু? তুমি কি ভয় পাচ্ছ? তাহলে আমি গিলি গিলি হকাস ফকাস করে দেবো। এ গিলি গিলি হকাস ফকাস টকাস টকাস দাম। যা, দেখতে পেয়ে গেলে? যা, তাহলে তো হবে না গিলি গিলি হকাস ফকাস। এ গিলি গিলি হকাস ফকাস টকাস টকাস দাম। যা, কই কই আক্রিম কই? আক্রিম কই? ওরে আমার হাত থেকে ছিনিয়ে নিয়ে চলে গেল আক্রিম। বেটা দেখতে পেয়ে গেছে। এ ম্যাও ম্যাও, এই ম্যাও, এই ম্যাও, পাত্তাই দিচ্ছে না আমায়। কার আক্রিম ওটা? হ্যাঁ, আক্রিম এ বাঁশিটা বাজালে ব্যাস ডোডো মোটামুটি পাগল হয়ে যাবে। কার ওটা আক্রিমটা কার? ও নিজেও খেলছে না এখন, কাউকে হাতও দিতে দেবে না। আমার জিনিস বাপু, তাই তো? ঠিক আছে, তুমি নিয়ে বসে থাকো, তোমার জিনিস তোমারই থাকবে, কেউ নেবে না, ঠিক আছে? মাও গরম লাগছে, কষ্ট হচ্ছে? হ্যাঁ, আরে তো দাদা দেখ কি অবস্থা। ঠিক আছে বসো তুমি, কষ্ট হচ্ছে, হ্যাঁ বসো, একটু বসো, রেস্ট নাও।